সালামু আলাইকুম। আমি এখন যে এখানে অবস্থান করছি এটা হচ্ছে একটা হাওর। এই হাওরের নাম হচ্ছে হাইল হাওর। এই হাইল হাওরের একটা বৈশিষ্ট্য বলি, এখানে বর্ষা মৌসুমে 14,000 হেক্টর জমিনে বিস্তৃত এলাকা এই হাইল হাওর অবস্থিত। আর এই হাওরের আশেপাশের জনসংখ্যা যারা আছে, মানে লোকজন, 70 থেকে 80% লোক মৎস্য শিকারের সাথে তারা জড়িত। আর এই হাওরে বিশেষ করে ধান চাষ হয়, মানে বর্ষা মৌসুম শেষ হয়ে এলে অগ্রহায়ণ পৌষ মাসে এখানে ধান রোপণ মানে ইয়ে হয়। এই হাওরের আশেপাশের লোকের খাদ্যের উৎস, মানে তাদের জীবিকার উৎস হচ্ছে মৎস্য শিকার আর ধান চাষ। আমি দেখাই এই হাওরের আশেপাশে এখানে বিভিন্ন প্রজাতির মাছ, প্রায় 100 প্রজাতির মাছ উঠে। আর এখানে শীত মৌসুমে অতিথি পাখিরা এখানে কোলাহল করে। এখানে সরস, বক, হাঁস পাখি থেকে শুরু করে বিভিন্ন অতিথি পাখি এখানে উপস্থিত হয়। আর হাওরের আর একটা বিশেষ ইয়ে দেখায়, শাপলা, শাপলা, অগণিত শাপলা, যেদিকে তাকাবেন শুধু শাপলা আর শাপলা।